আজকে ব্লগে থাকছে আমাদের খুঁজে পাওয়া বালির জিম্বারানের এক হিডেন জেম রিসর্ট এবং আরও থাকছে বালির এক ওয়াটারফল যা আপনারা কখনো মিস করতে চাবেন না। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আমরা এখন লুম্বিনী ভিলাসে চেকিং করছি। তো আমাদের চাবি টাবি অলরেডি নেওয়া হলো। এখন আমরা গাড়ি পার্ক করে আমাদের বাগি সার্ভিস আমাদেরকে এখন ভিলাতে নিয়ে যাচ্ছে। হিমি, সায়রা, আমরা আমাদের ভিলার দিকে যাচ্ছি।
সারার এটা ফার্স্ট টাইম ইন বাগি।
হ্যাঁ সায়রা, তুমি বাগিতে আগে ওঠো নাই?
না, ফার্স্ট টাইম।
হ্যাঁ, সাইকেলটা দেখা যাচ্ছে নীল কালারের, ওইটা হচ্ছে আমাদের ভিলা ব্রেকফাস্ট এরিয়া। এখানে এখন ব্রেকফাস্ট করবো ইনশাল্লাহ। আমাদের সুন্দর আয়োজন ব্রেকফাস্টের, একটা পারফেক্ট ভিলেজ ফিল আছে এই ভিলাটার মাঝখানে, ভেরি নাইস।
আমরা এখন দাঁড়ায় আছি আমাদের রুমের সামনে। রুম নাম্বার হচ্ছে 71। এখানে সবগুলোই হচ্ছে প্রাইভেট পুল আলা ভিলা। কিছু আছে এক রুমের, কিছু আছে দুই রুমের, কিছু আবার 3-4 রুমেরও আছে। সো ঢুকে যাই। এটা হচ্ছে এন্ট্রি গেট দিয়ে ঢুকলাম। দরজাটা বন্ধ করে দিই। এখানে খুব সুন্দর একটা বাগান, তারপর হচ্ছে প্রাইভেট পুল, বসার জন্য জায়গা। এটা হচ্ছে আমাদের রুম। কাঠগোলাপের গাছ, এখানে অনেকগুলো কাঠগোলাপের গাছ, একটা সাদা একটা গোলাপি, নারিকেল গাছ, কলা গাছ, বহুত গাছ আছে এখানে। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, ছোট্ট একটা কিচেনের মতো, স্টোভ ছাড়া, ফ্রিজ, ওভেন সব কিছু। তারপরে চলে যাচ্ছি রুমের মধ্যে। এটা হচ্ছে আমাদের টয়লেটটা। টয়লেটের এখান দিয়েও একটা ডোর আছে যাওয়ার, আর ভিতর দিয়ে আরেকটা আছে। এটা হচ্ছে আমাদের সেই রুম। জাহিরা শুয়ে আছে, জাহিরার জন্য একটা এক্সট্রা বেড ওরা বানায় দিছে। কার্টুন শার্টুন দেখতেছে। তারপর এই হচ্ছে লাউঞ্জ, আমাদের সুটকেস, আর হচ্ছে এখান দিয়ে আমরা ওয়াশরুমে যেতে পারবো।
ওয়াও, ওয়াশরুমটা হচ্ছে একটা, মানে এখানে রুমের চাইতে অনেক বড় স্পেস এবং এত ওপেন স্পেস, ওপেন বাথরুম সব কিছু। বাথটাবের সাথে অ্যামিনিটিস রাখা আছে, ঝর্ণা ফুল দিয়ে। আর এটা হচ্ছে আমাদের ওপেন স্পেস বাথরুম। এখান দিয়ে বের হয়ে ব্যাস চলে আসলাম। এই ছিল আমাদের ছোট্ট ভিলা, সুন্দর ভিলা। এখন আমরা পুলে নামবো আর অনেক মজা করবো।
আমরা এখন আমাদের ভিলা ট্যুর করছি। গাই, কেমন লাগছে তোমার?
ভালো,
কিরকম ভালো?
অনেক ভালো।
হিমি, আমরা এখন আমাদের ভিলার পিছনের রাস্তা দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, বিউটিফুল। এগুলো হচ্ছে সব সিঙ্গেল রুম, ডিলাক্স ভিলা। হ্যাঁ, যে অনেকে সাইকেল চালাচ্ছে আমাদের মতো, তাদের সাইকেলগুলো তাদের বাসার পাশে পার্ক করা, মানে ভিলার পাশে। ওয়াও, কি সুন্দর বাতাস। এটা হচ্ছে ওদের মেইন পুল, ল্যান্ডস্কেপিং চলছে।
Coconuts, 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 অনেক কোকোনাটস।
বিউটিফুল, মাশাআল্লাহ। এটা হচ্ছে ভিলার একটা সাইড, বাকিদের সাইড দিতে হবে আমাদের। এগুলো হচ্ছে সব ওদের 2 বেডরুম ভিলাসগুলো যেগুলো আছে। ওয়াও, সুন্দর। আমাদের ভিলার এগুলি পিছনের অংশগুলো, এগুলি হোপফুলি মোস্ট প্রবাবলি এগুলো সব সুইট ভিলা। আমরাও একটা সুইট ভিলাতে আছি। সুইট ভিলাটা সাইজে একটু বড়, তো কারো যদি একটু বড় স্পেস লাগে তাহলে সুইট ভিলাটা তার জন্য পারফেক্ট। এখানে এইটা হচ্ছে ওদের 4 বেডরুম ভিলা, হাতের রাইটে এটা হচ্ছে স্পা। তারপর এখানে যারা থাকে তাদের জন্য ওই লবি এবং রেস্টুরেন্টের সাইন দেওয়া। আমরা এখন আমাদের ভিলার পাশ দিয়ে যাচ্ছি। আমাদের ভিলা 71। আর এই যে রেস্টুরেন্ট,
ওয়াও, এটা লাইক মিটিং রুমে এন্ড এটা জিম।
সেই সাইকেল দিয়া আমি হিমিকে, জাইরাকে দুজনকে রাইড দিলাম।
দিয়ে এখন রাহানার ঘামায় টামায় চিপচিপা।
এখন আমি চেয়া চেয়া দেখবো আর হিমিয়া জাহিরা পুলে নামবে, কারণ আমার পায়ের জন্য আমি ইয়া করতে পারতেছি না।
অ্যাটলিস্ট একটা অ্যাক্টিভিটি তো করা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা হচ্ছে আমার সাইকেল, যেটা দিয়ে আমি একলা একলা পরে চালাইলাম।
আমাদের দুইজনের একসাথে বার্থডে সেলিব্রেশন। এটা হচ্ছে যে আমাদের হোটেলের থেকে ইয়া করা দুইটা কেক পাশাপাশি, এবং সায়রার জন্য আবার ইয়ে করে দিয়ে বার্থডে সেলিব্রেট করে দিয়েছে।
এখন ওর এটা বেড আলাদা ওকে বানায় দিছে, আবার ওর বেডের মধ্যেই মানে পাপড়ি দিয়ে লিখে দিছে happy birthday, happy birthday to Rana and Zahira, hip hip hooray.
হ্যাঁ, happy birthday my beautiful daughter.
এটা অনেক মজা।
আমরা এখন আপনাদের নিয়ে যাচ্ছি বালির অসাধারণ একটা জায়গায়, তার নাম হচ্ছে Blangsinga waterfall. এই ওয়াটারফলটা বালির অন্যতম জনপ্রিয় স্পট, আর অনেকে একে Tegenungan waterfall নামেও চেনে। উবুদ থেকে মাত্র 20-30 মিনিটের পথ, তাই অল্প সময়ের মধ্যেই আপনারা যারা উবুদে থাকেন তারা এই জায়গায় ঘুরে আসতে পারেন। আমরা যেহেতু আজকে জিমবারান থেকে যাচ্ছি, আমাদের প্রায় 1.5 ঘন্টা লেগে যাচ্ছে। তো চলুন ওয়াটারফলে যাওয়া যাক। এটা হচ্ছে ওয়াটারফলের রাস্তা এবং ওয়াটারফলটা হচ্ছে 570 মিটার নিচে। সুন্দর চারদিকের পুরো গ্রিন রিস, একটু গরম বাট স্টিল রিজনেবল। তো
That's why তোমার একটু ভালো লাগে এটা।
হ্যাঁ, আমার একটু ভালো লাগে এটা। আমরা Exactly ওইখানে যাব যেখানে ওয়াটারফলটা দেখা যাচ্ছে।
Wind as well, right?
ওয়াও, এখানে আবার একটা পুল ক্লাব আছে। What do you call it?
River Red Club.
River Red Club. সবাই অনেকে উঠে আসতেছে, আমরা নিচে নামতেছি। এখানে আবার সুইং আছে। Hello, how much swing? 100,000. How long?
Up to you.
Ah, and you have the protection, everything?
May have 50.
Oh, 50,000?
Sorry.
আর যে করবে যতক্ষণ ইচ্ছা করতে পারো, 100,000। Oh, that's the belt, right? No other harness. না, একটু ভয় লাগতেছে। থাক থাক, আসো। Hello, how much coconut?
25, 25.
Sorry, 25? No cheap? 15?
No, 15, 25, 25.
20? 5 discount.
No, 25, 1.
<laughs> খাবে এখন খাবে না ওঠার সময় খাবে?
উঠে।
আমরা এই পথটা ধরে নেমে যাবো মাঝি।
Baba, beware your foot.
I know, বাবা ফুটের জন্যই তো একটু সমস্যা। আমি এক্সট্রা প্রিকশন পরে নিছি। আমি আপনার রিভার রাফটিং করতে যে হার্ট হয়েছিলাম, সো that's why আমি পায়ে পানি লাগাতে পারবো না। So we cannot jump over here. ওই দেখছো যে পানি আসতেছে ওইখান থেকে, পানি ওইখান থেকে এসে এই যে এখানে ওয়াটারফল হচ্ছে। What is this?
Sign.
Picture.
The button.
আমরা হাফ রাস্তায় এখন কোকোনাট খাচ্ছি,
Not even half রাস্তা, আমরা জাস্ট এখানে নামছি, অল্প একটু অল্প একটু নামছি, এখনো many more to go.
স্টার্ট করছি। হ্যাঁ, এবং কেউ কোকোনাট খেতে চাইলে এই শপটা হচ্ছে ভালো মিডলে, এদের দামটা কোয়াইট রিজনেবল।
That's the stairs.
আমি প্রেফার করি যে এখান থেকে খাওয়ার জন্য উপর থেকে, কারণ উপরে দাম কমাবে না।
Hot or cold.
জায়গাটা অস্বাভাবিক সুন্দর, মানে নিঃসন্দেহে সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। আমরা এখন এখানে আছি, আমরা ইনশাল্লাহ ওই নিচে যাব। আমাদের কোকোনাট খাওয়া শেষ, আস্তে আস্তে সাবধানে নামো। ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর। সবাই ওই দিক দিয়েও নামতেছে, আমরা এদিক থেকে আসছি। সো এখানে হচ্ছে দুইটা এন্ট্রেন্স, একটা হচ্ছে ব্লানসিঙ্গা ভিলেজ দিয়ে, যেটা হচ্ছে ইস্টার্ন সাইডে পড়ছে, আরেকটা হচ্ছে তেগেনুঙ্গান ভিলেজ দিয়ে, যেটা ওয়েস্টার্ন সাইডে পড়ছে। তা আমরা ব্লানসিঙ্গা ভিলেজ দিয়ে নামছি কারণ এখানে ডিস্টেন্সটা হচ্ছে কম, আমাদের প্রায় 5 থেকে 7 মিনিট লাগছে। তা আপনারা যদি চান আপনারা তেগেনুঙ্গান দিয়েও নামতে পারেন, ওইখানে ডিস্টেন্সটা একটু বেশি লাগবে, ওইখানে 10 থেকে 12 মিনিট হয়তো বা লাগবে। এখানে সাবধান, এখানে সাপ থাকে কিন্তু। এখানেও একটা টিকিট কাউন্টার ছিল, আমরা অলরেডি উপর থেকে টিকিট কেটে ফেলছি। পার পার্সনের টিকিট আমাদের 20,000 রুপিয়া রাখছে। আমরা নিচে নেমে আসলাম। এখন আমরা ওই পাথরের ক্লিফের ওইখানে যাব। ভেরি প্লেজেন্ট একটা অ্যাটমসফিয়ার, সুইং, কেউ যদি আপনারা সুইং করতে চান ওইখানে একটা ক্লাব আছে, বসার জায়গাটাও অসাধারণ। এখানে ওয়াটারফলটা জটিল, এটা এত বড় লাগতেছে না, কিন্তু আসলে বিশাল বড় এক ওয়াটারফল। ওয়াও, মাশাআল্লাহ, ওয়াটারফলটা সেই রকম, জায়গাটা অসম্ভব সুন্দর। মনে হচ্ছে পুরা গ্রিন অ্যান্ড হোয়াইটের কালার গুলো পুরো ব্লেন্ডিং করে যাচ্ছে।
আনফর্চুনেটলি আমি পা ভিজাতে পারবো না, এই জন্য আগে যাচ্ছি না। সায়রা, তুমি পা ভিজাবে? এখানে একটা রোপ আছে, সিকিউরিটির রোপ। ওইখানে দেখা যাচ্ছে যে বলের মতো করা রোপটা, ওই বলের মতো রোপ পর্যন্ত হাইয়েস্ট যাওয়া যাবে, কারণ ওই পানির ফোর্স এত, তো এই জন্য আগেই ওয়ার্নিং দেওয়া আসলে যে ওই রোপটা যাতে কেউ ক্রস না করে।
Someone hold my hand!
Hello Saira, I hold your hand.
Hold it.
Marjia, Himi, how are you? How is the feeling? হিমিরও ভালো লাগছে। ঝর্ণার স্প্ল্যাশটা খুব গায়ে লাগতেছে না, খুব আরাম লাগতেছে। আমি যে একটু দূরে দাঁড়ায় আছি, আমার কাছেও মানে খুবই আরাম লাগতেছে। It's beautiful, it's simply beautiful. I wish I can be in the water. This is a must, must visit place if you're in Bali. আমরা এখন ওয়াটারফলের পাশে একটা রেস্টুরেন্টে আসছি। জাস্ট রেস্টুরেন্টটা ওয়াটারফলটার উপরে। ওইটা হচ্ছে আমাদের সেই ওয়াটারফলটা যে আমি একটু আগে নিচে ছিলাম। আর এখানে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। সায়রা আর হিমি দুজন বসে আছে খাবারের জন্য। বিউটিফুল রেস্টুরেন্ট। এদের অনেকগুলো বসার অপশন আছে। একটা হচ্ছে ওদের minimum spend which is 750 to 300 3 million, ওইটা হচ্ছে নিচে। আর যারা ফ্যামিলি ফ্রেন্ডলি, যাদের মিনিমাম স্পেন্ড দরকার নাই, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে উপরে। তো উপরের স্পেসগুলো হচ্ছে এই রেস্টুরেন্ট স্পেস প্লাস এই বারের পাশে যে স্পেসটা। মিনিমাম স্পেন্ড হচ্ছে অ্যারাউন্ড the corner, and ওই নিচে যেখানে আমরা পুলের পাশে যেটা এরিয়া দেখছি, এটা মিনিমাম স্পেস। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা যদি আমাদের এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ do subscribe এবং জানাবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে আমাদের বালি সিরিজের নেক্সট ব্লগ। ভালো থাকুন, বাই বাই।